রক্তদান জীবনদান এই কথা মাথায় রেখে জুম্মা মসজিদ কমিটির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা চিংড়িপোতা বলরামপুর জমাদার পাড়া জুম্মা মসজিদ কমিটির উদ্যোগে পঞ্চাশ জন দুস্থ মানুষের হাতে দেওয়া হয় শীত বস্ত্র ও ছোট শিশুদের নিয়ে চলে গজল প্রতিযোগিতা শেষে প্রায় পঞ্চাশ জন শিশুর হাতে তুলে দেওয়া হয় পুরস্কার অনুষ্ঠানের শেষ দিনে মহতি উদ্যোগ স্বেচ্ছায় রক্তদান শিবির ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হয় একশো জনের বেশি পুরুষ ও মহিলা স্বেচ্ছায় রক্তদান করেন রক্তদাতাদের গোলাপ ফুল দিয়ে সংবর্ধনা জানান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বদমাজ এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাস নেতা সুজাত জমাদার সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গগণ সভাপতি কমিটির মহতি উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বজবজ থেকে শেখ মনির রিপোর্ট আর জি নিউজ দিবস উপলক্ষে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি যেটা রক্তের খুব অভাব যাতে মানুষের উপকার হয় এই জন্য আজকে আমরা রক্তদানের ব্যবস্থা করেছি আগামী দিনে এরকম আমাদের উদ্যোগ থাকবে যাতে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি এই উদ্যোগে আজকে আমাদের রক্তদান শিবির আয়োজন করা হয়েছে আমাদের মসজিদের নাম বড় রামপুর জামানা করা হয় জম্মা মসজিদ মসজিদ থেকে নিয়ে করা হবে হ্যাঁ মসজিদ থেকে মসজিদ কমিটির পরিচালনায় হচ্ছে আপনার নাম আমার নাম মরনা মতিউর রহমান হাবিবি এটা আমাদের এই প্রথম বছর বিশ্ব নবী দিবস উপলক্ষে আমরা যে মুমূর্ষ রোগীদের যে রক্ত চাহিদা ঘাটতি মেটাবার জন্যে আমরা এটাই প্রথম বছর আমরা উদ্যোগ নিয়েছি আমাদের টোটাল মহল্লাবাসী সকলের সহযোগিতায় একাডেমিক প্রচেষ্টায় এই রক্তদান শিবির আমরা আয়োজন করেছি কলারামপুর জামাতাপাড়া জুম্মা মসজিদ কজবজ ব্লক হন চিংড়িপোটা অঞ্চল তো সেই জন্য আমরা অনেক আনন্দিত যে এই রকম উদ্যোগ আমরা প্রত্যেক বছরে আমাদের করার ইচ্ছা আছে বা আমাদের সকল মসজিদ কমিটির পক্ষ থেকে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বলতে চাই যে এ এছাড়াও আরও আমাদের যেরকম জনকল্যাণমুখী যেসব উদ্যোগ নেওয়া হয়েছে আজ পরে আমাদের গরিব মানুষদের দুষ্ট ব্যক্তিদের জন্য কম্বল বিতরণ করা হবে বস্ত্র বিতরণ করা হবে আর কিছু আমাদের ইসলামিক কুইজ হয়েছে কালকের সেটাও প্রায় রাজ বিতরণী অনুষ্ঠান আমাদের সন্ধ্যে সাতটার পর আমাদের তিন দিন ব্যাপী অনুষ্ঠান আমাদের আজকের শেষ দিন আজ রক্তদান শিবিরে মহিলা ও পুরুষ স্বতঃস্ফূর্তভাবে একশোরও বেশি এখন পর্যন্ত রক্তদান আমাদের কমপ্লিট হয়ে গেছে আরও আমাদের মানুষ স্বতঃস্ফূর্তভাবে সবাই প্রস্তুত আছে তাই আমরা সকল খুব আনন্দিত ভবিষ্যতে এই এই ধরনের আমরা প্রোগ্রাম প্রত্যেক বছরে আমাদের করার ইচ্ছা আছে সকলকে অনুরোধ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে সকল মন্দির করে আপনার নাম আমার নাম সুজাত জমাদার চিংড়িপোতা অঞ্চলের যুব সভাপতি দেখুন আমাদের এই বাংলায় সবার ঐতিহ্য যে সর্বজাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই মিলে একত্রিত হয়ে মানুষের জীবনের সব থেকে যেটা দামি মূল্যবান জিনিস যেটা পয়সার বিনিময়ে পাওয়া যায় না সেই উদ্যোগ আজকের এই জমালাবার জন্য মসজিদের তরফ থেকে যে নেওয়ায় আমরা স্বতঃস্ফূর্তভাবে সবাই মিলে আনন্দ এবং খুশি যে আজকের সবাই মিলে এগিয়ে এসে এই মানুষের জীবন দানের জন্য যে এক কটা রক্ত কীভাবে মানুষকে দিলে মানুষ বাঁচবে সেই আগ্রহ প্রকাশ করায় যেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমরা এমনই একটা দলের সঙ্গে যুক্ত যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা যে সবসময় মানুষের সঙ্গে থাকো মানুষের পাশে থাকুক এবং মানুষের বিপদ আপদের সঙ্গে নিয়ে মানুষকে কীভাবে পরিষেবা দেওয়া যায় তার চেষ্টা করো তাই আজকের দিনটা আমাদের কাছে খুব মূল্যবান যে এই সময় আজকের এক একটা মসজিদের তরফ থেকে যে অনুষ্ঠান এই অনুষ্ঠানের সময় দিতে পেরে আমরা খুব গর্বিত যে আমরা মানুষ যে বিপদে থাকে বিপদের মধ্যে মানুষ পড়ে তার যাতে অন্তত কিছুটা শুরু হয় আমাদের মাধ্যমে সেই চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি এবং এই জমা দামা সমস্ত গ্রামবাসীর পক্ষ থেকে সবাই মিলে একত্রিত হয়ে এক জায়গায় থেকে এই অনুষ্ঠানটা করার জন্য সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের তরফ থেকে আমার নাম হচ্ছে কানাইলাল দাস বজর পঞ্চায়েত সমিতির সভাপতি এক নম্বর তারা আমাদের মসজিদ এসে আপনার স্বার্থটা পরীক্ষা করে যাচ্ছে গ্রামবাসীদের কাছে অনুরোধ করা হচ্ছে পরিচালনায় বিশ্ব দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা করতে ইচ্ছুক তারা আমাদের মসজিদ প্রাঙ্গনে চলে আসুন এসে আমরা দান করে যান যারা এখানে ব্লাড সুগার টেস্ট ইসিজি প্রেশার ব্লাড প্রেশার সমস্ত রকমের

Ayo, ayo, ayo. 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 Ayo, ayo, এখন আপনার বাড়ি অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা টোয়েন্টি ফোর সেভেন সার্ভিস প্রোভাইড করে থাকে তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান বাড়ি কারখানা স্কুল নার্সিং হোম হোটেল রেস্টুরেন্ট শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয় আমাদের ঠিকানা গার্ডেন ব্রিজ মেটিয়া ব্রুজ কলকাতা সাত শূন্য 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 দুই চার